আকস্মিক ও অপ্রত্যাশিত মৃত্যুর মধ্য দিয়ে শেষ হলো শিল্পপতি ও কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের অধ্যায়। তবে তার মৃত্যুর চেয়েও বেশি চাঞ্চল্য ছড়িয়েছে তার ৩৯,০০০ কোটি রুপির সাম্রাজ্যের উত্তরাধিকারের প্রশ্ন ঘিরে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে জানা গেছে, খেলার মাঠে দুর্ঘটনাবশত মৌমাছি গিলে ফেলেন Sanjay Kapur. এর ফলে তাৎক্ষণিকভাবে শ্বাসকষ্ট ও হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তিনি ছিলেন বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারী সংস্থা সোনা কমস্টারের কর্ণধার, যার বাজার মূল্য 2024 সালের হিসাবে প্রায় 4.7 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় ৩৯,০০০ কোটি রুপি। সবারই ধারণা ছিল এত বড় সাম্রাজ্যের ভার তার স্ত্রী কিংবা সন্তানদের হাতেই যাবে, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। এই সম্পদের উত্তরাধিকার হচ্ছেন না সঞ্জয়ের কোনো স্ত্রী কিংবা সন্তান, বরং দায়িত্ব পাচ্ছেন তার দুই বোন সুপর্ণা কাপুর ও মন্দিরা কাপুর কৈরালা। সুপর্ণা কাপুর একজন প্রতিষ্ঠিত ম্যাগাজিন সম্পাদক। মন্দিরা কাপুর কৈরালা সোনা মন্দিরা প্রাইভেট লিমিটেডের সিইও, অটোমোবাইল খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। একসময় এই দুই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে আইনি লড়াইও জড়িয়েছিলেন সঞ্জয়। বিশেষ করে সোনা ব্র্যান্ডের স্বত্ব নিয়েছিল উত্তেজনা। তবে পরবর্তীতে তারা নিজেদের মধ্যে মীমাংসা করে নেন। Sanjay Kapur তিনবার বিয়ে করেন। প্রথম স্ত্রী Karisma কাপুর বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। এই দম্পতির দুটি সন্তান রয়েছে, সামাইরা ও কিরণ। তাদের জন্য তিনি রেখে গেছেন ১৪ কোটি টাকার একটি বন্ড, যাতে মাসে ১০ লাখ টাকা সুদ পাওয়া যায়। খার অঞ্চলে একটি বিলাসবহুল ভিলাও রয়েছে সন্তানের নামে। পরবর্তীতে বিয়ে করেন প্রিয়া সচদেবকে, তার ঘরেও রয়েছে এক সন্তান। তার জন্য বিশেষভাবে নির্ধারিত সম্পত্তি রেখে গেছেন Sanjay Kapur.